আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। এই মাছগুলো তো কিছুদিন আগে কিনা হয়েছে, তো আলহামদুলিল্লাহ মাছগুলো অনেক ভালো আছে। রৌদ্র আকাশ মাছগুলোর জন্য একটা হাঁড়ি নিয়ে এসেছে। আপনারা তো দেখতেই পেলেন যে মাছগুলো নিয়ে আসা হয়েছে সে মাছগুলো হাঁড়ির মধ্যে থাকতেই বেশি পছন্দ করে, সেজন্য হাঁড়িটা কিনা হয়েছে। আজকে আম্মু টমেটো টক রান্না করেছে। টমেটো টক বললে ভুল হবে, আম্মু মিষ্টি করে রান্না করে। আর করে নেওয়া হয়েছে ভাজি, আর রান্না করা হয়েছে মুরগির মাংস। আজকে মুরগির মাংস আম্মু একটু অন্যরকম করে রান্না করেছে। মুরগির মাংস রান্না করা যখন হয়ে গেছিল তখন আম্মু আবার আলাদাভাবে পেঁয়াজ মরিচ ভেজে দিয়েছে। আর করে নেওয়া হয়েছে tomato salad.
The next day.
আমরা তো কয়েকদিন ভিডিও দিতে পারিনি, যার কারণে অনেকগুলো ভিডিও জমা হয়ে গেছে, যার কারণে একসঙ্গে সব ভিডিওগুলো দেওয়া হচ্ছে। আম্মু এখন বেগুনের চাক ভাজি করে নিচ্ছে। আব্বু বাজার থেকে যে বেগুনগুলো নিয়ে এসেছিল সে বেগুনগুলো অনেক জালি জালি বেগুন হলে বেগুনের চাক ভাজি খেতে বেশি ভালো লাগে। বেগুনগুলো দেখে ভর্তা খেতে ইচ্ছে করছিল, কিন্তু আজকে তো বেগুন ভর্তা করছে না, আজকে তো শুধু বেগুনের চাক ভাজি করা হচ্ছে। এখন বেগুনগুলো উল্টে পাল্টে নিচ্ছে। এখন বেগুন আর আলু দিয়ে সবজি রান্না করা হবে, সেজন্য কড়াইয়ে তেল আর আস্ত জিরা দিয়ে দেওয়া হলো। এখন কেটে রাখা পেঁয়াজ আর মরিচ দিয়ে দিচ্ছে। আজকে কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দেওয়া হয়েছে। এখন দিয়ে দিচ্ছে আদা রসুন বাটা, আর দিয়ে দিল জিরা গুঁড়া। এখন একে একে সব মশলা দিয়ে দিবে। এখন দিচ্ছে মরিচের গুঁড়া, আর স্বাদ মতো লবণ দেওয়া হলো, হলুদও দিয়ে দেওয়া হয়েছে। এখন মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলা কষানো হয়ে গেছে, তো এখন আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এখন আলুগুলো সহকারে মশলাটা ভালো করে কষে নিতে হবে। আজকে বেগুন ভর্তা করা হবে, সেজন্য বেগুন পুড়ে নিচ্ছে। আম্মু দুই তিনটা পাকা টমেটো কেটে রেখেছিল, সেগুলো দিয়ে দিল। এখন দিয়ে দিচ্ছে ধনেপাতা। সবজি রান্না করার ক্ষেত্রে টমেটো আর ধনেপাতা দিলে স্বাদ একটু বেড়ে যায়। বেগুন ভর্তা করে নেওয়া হয়েছে, আর আছে মুরগির মাংস, আর আছে ভাজি, বেগুনের চাক ভাজি করে নেওয়া হয়েছে, আর রান্না করা হয়েছে সবজি তরকারি। তো আজকে ছোট্ট ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।